আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের বাংলার প্রথম পত্র mcq এবং জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নের সাজেশন নিয়ে সবার সামনে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওটা মূলত যে এসএসসি পরীক্ষার বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে। তোমরা জানো যে তোমাদের এসএসসি দুই হাজার পঁচিশ সাল যে তোমাদের দশই এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা হবে। তোমরা এ পর্যন্ত দুইটি আবেদন করে আছো। এক নাম্বার যে তোমাদের পরীক্ষা পেছানো এবং তোমাদের প্রত্যেকটা পরীক্ষার মাঝখানে তিন থেকে চার দিন তোমাদের পরীক্ষা বন্ধ যেন থাকা, কিন্তু তোমাদের সেই বন্ধ না থাকার কারণে এসএসসি পরীক্ষা তোমাদের একটা সময় হবে এবং এসএসসি পরীক্ষা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের এসএসসি পরীক্ষা শুধুমাত্র তোমাদের কলেজের ভর্তির ক্ষেত্রে থেকে শুরু করে তোমাদের ভার্সিটি পর্যন্ত প্রত্যেকটা জায়গায় তোমাদের এই এসএসসি রেজাল্ট তোমাদের লাগবে। তোমরা যদি দেখো ভালো একটা কলেজে ভর্তি হতে চাইলে তোমাদের ভালো একটা জিপিএ লাগবে। এমনকি তোমরা যখন ভার্সিটি যখন বিভিন্ন অ্যাডমিশন দিবে, মেডিকেলে যারা পড়ো তাদের ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ, কারণ এসএসসি এবং এইচএসসি দুইটার উপর ভিত্তি করে তোমাদের মেডিকেলে মার্ক থাকে। সেই মেডিকেলের মার্কের সময় এইচএসসি তে যদি ভালো রেজাল্ট করো, কিন্তু এসএসসি তে তুমি যদি খারাপ রেজাল্ট করো, সেই খারাপ রেজাল্ট তোমার মেডিকেল ভার্সিটি প্রিপারেশন পর্যন্ত তোমাকে পৌঁছাতে হবে। তাই তোমার প্রস্তুতি যেন তুমি এই কয়েকদিনে কিভাবে তুমি আর মা তোমার কয়েকটা দিন বাকি আছে, সে কয়েকটা দিনের মধ্যে তোমাদের বাংলার প্রথম পত্র তুমি এই ভিডিও তুমি এই ভিডিওটা যদি পুরোপুরি দেখো তাহলে এবং এই সাজেশন যে আমি দিয়ে দিচ্ছি পুরোপুরি তোমরা ফলো করলে তোমরা বাংলায় তোমরা সত্তর থেকে আশি মার্কের মধ্যে তোমরা তুলতে পারবা। আমি এখানে দুইটা বিষয় নিয়ে এখানে আলোচনা করব। এক নাম্বার যে তোমাদের mcq এবং তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন নিয়ে। তোমাদের দেখো যে তোমাদের বাংলা প্রথম পত্র তোমাদের সব গুরুত্বপূর্ণ যে তোমাদের হচ্ছে গদ্যগুলো হচ্ছে তোমাদের কি বা বই পড়া, শিক্ষা মনুষ্যত্ব, নিমপাতা, একাত্তরের দিনগুলো, আমাটি ভেকু, মানুষ মনুষ্যত্ব, সাহিত্যের রূপ, নীতি ও মমতাদি প্রবাস বন্ধু। এই যে তোমাদের যে সাতটা তোমাদের যে এখানে দেওয়া আছে সাতটা, এখান থেকে দেখো দুইটা করে দেওয়া আছে। তোমার এই কয়েকটার মধ্যে তোমাদের যে প্রথম যে পাঁচটা পড়লে তুমি সেখান থেকে তিনটা কমন পারবা ইনশাআল্লাহ। এবং যে কবিতা আছে সেই কবিতা প্রথম এখানে দেওয়া আছে কয়েকটা কবিতার নাম, সেখান থেকে তুমি যদি প্রথম পাঁচটা পড়ো, এখানে খুবই গুরুত্বপূর্ণ পাঁচটা, সে পাঁচটা পড়লে তুমি এখান থেকে তিনটা কম পাবে। এবং তোমার হচ্ছে সহপাঠীকে তোমার কাকতাড়ি এবং বই এখান থেকে তোমরা পড়লে তুমি এখান থেকে তোমরা অনেক কমন পেতে পারো। আমি ধারাবাহিকভাবে যে প্রথম দেখা যাচ্ছে আমি আজকে ভিডিওতে প্রথম তিনটা দেবো, অর্থাৎ শোভা, বই পড়া এবং শিক্ষা মনুষ্যত্ব, এই তিনটা তোমাদের বই আমি mcq প্লাস তোমাদের জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন এবং গ নম্বর তোমরা নিজেকে বানায় লিখতে পারো, কারণ গ এবং ঘ নম্বর তোমরা যদি এই বই পড়া শোভা, বই পড়া এবং শিক্ষা ও মনুষ্যত্ব যদি তোমরা সামান্যটুকু যদি একটু বড় ধারণা নাও, তা গ এবং ঘ নম্বর খুব সহজভাবে তোমরা দিতে পারো। গ ঘ নম্বরের কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে তোমাদের ক এবং খ নম্বর। ক এবং খ নম্বর ভালো করতে পারলে গ এবং খ নম্বর ছাড় এমনিতে তোমাদের মার্ক দিয়ে দেওয়া সম্ভব না। তাই তোমাদের আমি তোমাদের আমি হচ্ছে দেখো খুব সুন্দরভাবে দিয়েছি। দেখো তোমাদের প্রথম এসে শিক্ষা মনুষ্যত্ব, দেখো তোমাদের আমি এখানে তোমাদের পঞ্চাশটার মতো mcq দিয়েছি দিয়েছি এখান থেকে পঞ্চাশটার মতো mcq পড়লে তোমার mcq হয়ে যাবে এবং আমি শেষে তোমাদের উত্তর দিয়ে দিয়েছি। এবং অন্যদিকে দেখো তোমাদের ও মনুষ্যত্ব থেকে তোমাদের কি হচ্ছে আমি অনুধাবন প্রশ্ন তোমাদের এখান থেকে, এই যে তোমরা এই শিক্ষাবর্ষ থেকে একক পড়ে গেলে তোমরা যদি এখান থেকে পড়ে যাও তাহলে mcq প্লাস হচ্ছে অনুধাবন এবং জ্ঞানমূলক প্রশ্ন পড়ে দাও, এখান থেকে তো হান্ড্রেড পার্সেন্ট তোমরা নাইনটি পার্সেন্ট সেহেতু তোমরা এখান থেকে কম পাবা। আবার দেখো তোমাদের এখানে বই পড়া আছে, সেই বই পড়া থেকে আমি একইভাবে তোমাদের কি দিয়ে দিচ্ছি, তোমাদের mcq বহু নির্বাচনী প্রশ্ন, এমন কি তোমাদের হচ্ছে তোমাদের আমি কি দিচ্ছি জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবন প্রশ্ন। যে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্ন এখান থেকে পড়ে গেলে তোমরা কি কম পাবা, তোমরা নাইনটি পার্সেন্ট এখান থেকে কম পেতে পারো এখান থেকে পড়ে গেলে, দুইটা এখানে কম পেতে পারছো। আরেকটা তোমাদের দিচ্ছে আমি হচ্ছে শোভা। এই যে প্রথম তিনটা, আমি প্রথম তিনটা পদ্ধতি তোমাদের আজকে ভিডিওতে আমি দেখাচ্ছি, তোমাদের পরবর্তীতে আমি সবগুলো ভিডিও আমি তোমাদের দেখিয়ে দেবো। এখান থেকে দেখো শোভা কবিতার প্রথম কি দেওয়া আছে, শোভা কবিতা এখানে বহু প্রশ্ন। শেষে আমি তোমাদের কি দিয়েছি, তোমাদের কিছু কমন প্রশ্ন যে জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্ন আমি এখান থেকে তোমাদের দিই। তোমরা যদি তিনটা থেকে যদি পড়ো তোমাদের ত্রিশটার মধ্যে আট থেকে নয়টা এখান থেকে কমন পেতে পারো। তাই প্রত্যেকটা আমি এখান থেকে যে প্রত্যেকটা অধ্যায় প্রত্যেকটা সাজেশন আমি দিয়ে দেবো, আর এই সাজেশনগুলি তোমরা আমার ইউটিউব চ্যানেলে পাবা এবং ডাউনলোড করবো কোথা থেকে, আমার আমি ডেসক্রিপশনে তোমাদের আমার ফেসবুক পেজ দিয়ে দেবো, ফেসবুক পেজে গিয়ে তোমরা সেখান থেকে তোমরা এই পিডিএফটা খুব সহজে তোমরা ডাউনলোড করে নিয়ে পড়তে পারবা। আজ এই পর্যন্তই। ভিডিওতে ভালো লাগলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজটা তোমরা লাইক দিয়ে থাকবে, তাই পরবর্তী সকল আপডেট এবং সাজেশনগুলো তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ সকলকে ভিডিওতে দেখার জন্য।